পূরব পশ্চিম আসে, তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নিশ্চয়ই এই কবিতার দুটো লাইন থেকেই আমরা বুঝতে পারছি যে আজকের আমাদের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের সমাজ গ্রন্থের বিখ্যাত প্রবন্ধ পূর্ব ও পশ্চিম। আজকের এই প্রবন্ধের সংক্ষিপ্ত বিষয়বস্তু আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ দিকগুলি আলোচিত হবে, সঙ্গে থাকো। আমরা জানি যে রবীন্দ্রনাথের খুব কম প্রবন্ধ যে একই মাসে দুটি পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই পূর্ব পশ্চিম প্রবন্ধটি 1315 বঙ্গাব্দে একই মাসে প্রবাসী এবং ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। কিছুদিন পরে প্রাচ্য ও পাশ্চাত্য নাম দিয়ে বঙ্গদর্শন পত্রিকায় এর একটি সংক্ষিপ্ত সার প্রকাশিত হয়। তাহলে এই যে বিভিন্ন তাৎপর্যপূর্ণ এই সময়ের নিরিখে এতটাই যে বিভিন্ন পত্রপত্রিকা একে প্রকাশ করতে এবং জনমানুষের কাছে নিয়ে যেতে খুব উৎসাহ এবং প্রয়োজনীয়তা বোধ করে। মনে রাখতে হবে, প্রবন্ধটি প্রকাশিত হয় 1908 সালে এবং এই প্রবন্ধটির রচনার প্রেক্ষাপট কি? 1905 সালে বঙ্গভঙ্গ ঘটে গেছে। বঙ্গভঙ্গের পরবর্তীকালেই আমাদের পরাধীন ভারতবর্ষে এই যে জাতীয়তাবাদী আন্দোলন, স্বদেশী আন্দোলন, তা ক্রমশ সন্ত্রাসবাদী আন্দোলনের চেহারা নেয়। এই সময়কালে আমরা দেখতে পাই কতগুলি পরপর ঘটনা। সন্ত্রাসবাদী আন্দোলন যেমন হয়, গুপ্ত হত্যা হয়, আলিপুর মামলায় শ্রী অরবিন্দ গ্রেপ্তার হয়, ক্ষুদিরামের ফাঁসির আদেশ হয়, প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলা তথা ভারতব্যাপী এই স্বাধীনতার আকাঙ্ক্ষায় একটা উত্তাল তরঙ্গ বয়ে যায়। তো এই যে দেশ জুড়ে শাসক ইংরেজের প্রতি বিদ্বেষ এবং হিংসা, এই হিংসা দেখে রবীন্দ্রনাথ শিল্পী সাহিত্যিক হলেও তিনি চুপ করে থাকতে পারেননি। এর একটা কারণ অনুসন্ধান করতে চেয়েছেন যে এই হিংসার তাৎপর্যই বা কি বা কতটা কেন করব। তিনি প্রবন্ধের প্রথমেই একটি প্রশ্ন তুলেছেন যে এই আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষের ইতিহাস কাদের ইতিহাস? খুব যুক্তিসঙ্গত প্রশ্ন। কারণ আমরা দেখেছি যে যুগে যুগে কালে কালে ভারতবর্ষ যে প্রাকৃতিক সম্পদে ঐশ্বর্যমণ্ডিত হবার কারণেই বিদেশি শক্তি তাকে সম্পদ লুণ্ঠনকারী হিসেবে কখনো এসেছে এবং এই লুট করতে এসে কখনো স্থায়ীভাবে থেকে গেছে। শক, হুন, পাঠান, মোগলের দল বারবার করে ভারতবর্ষে এসেছে এবং শেষ যে আঘাত এবং যাদের আগমন ঘটল তারা হলো ইংরেজ। ইংরেজরা প্রায় 200 বছর, প্রকৃত অর্থে 190 বছর ভারতবাসীকে শাসন করে গেল। আমরা যখন এই স্বাধীনতার কালে দেখেছি, নিশ্চয়ই যাদের ইংরেজদের যে চেহারা দেখেছি, রূপ দেখেছি, সেটা সন্তোষজনক নয়, এ কথা ঠিক। যে আজকে যদি তো বলি যে আমাদের এই বাংলা তথা বাঙালি জাতি ভারতবর্ষের উন্নতির পিছনে ইংরেজদের কি কিছু অবদান নেই? অবশ্যই আছে। কেননা যে আমাদের দেখবো আমরা পরে প্রবন্ধের যখন বিশ্লেষণে যাব, যে ডেভিড হেয়ারের মতো তরুণ যুবক যে ইয়ং বেঙ্গল গোষ্ঠী তৈরি করেছিল, সেই ভারতপ্রেমী এরকম যুবক যেমন ছিল, বহু ইংরেজ ভারতবর্ষের রেলপথ থেকে তৈরি শুরু করে সমাজ সংস্কারমূলক কাজ থেকে শুরু করে ভারতবাসীর সাহিত্য বিজ্ঞান উন্নতির ক্ষেত্রে অনেক সাহায্য করেছিল। সাহায্যটা কেমন? আসলে প্রত্যেকটা জাতির মধ্যে যে অন্তঃসত্ত্বা থাকে, শক্তি থাকে, তাকে জাগরিত করবার জন্য একটা বাইরের শক্তির আঘাত দরকার ছিল, আর সেই বাইরে থেকে আঘাত দিয়েছিল ইংরেজ জাতি। তার ফলে কি হয়েছে, সাহিত্য বিজ্ঞানে সমস্ত ক্ষেত্রে বাঙালি তথা ভারতবাসী জেগে উঠেছে, তার বিকাশ ঘটেছে। আর এই বিকাশটাই রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে প্রকৃত বিকাশ হোক। আর এই প্রবন্ধের মূল কথাই তিনি বারবার করে বলেছেন যে সত্যি সত্যি এই যুগে যুগে কালে কালে শক, হুন, পাঠান, মোগলরা এই যে 400 বছর শাসন করে গেছে, একসময় ভারতবাসীর সঙ্গে মিশে গেছে, তারা ভুলে গেছে ভারতবর্ষ আমাদের নয়, এটা আর তারা বলতে পারলো না। তাই একা হিন্দু বা মুসলমানের ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সংস্কৃতি একটা ঐতিহ্যের মেলবন্ধনে, সেতু বন্ধনে তৈরি হয়েছে। এই কথাটাই মনে করে দিয়েছে। কিন্তু তার প্রবন্ধ বলার মূল লক্ষ্য ছিল কে? তখন সমসাময়িক কালে শাসক ইংরেজ। ইংরেজরা তো আসলে প্রত্যেকে খারাপ নয়। অতএব ডেভিড হেয়ারের মতো শিক্ষক যেমন ছিলেন, তরুণ যুবক ছিলেন, ভারতবাসীর হয়ে কাজ করেছেন, তাদের শিক্ষা বিস্তারে সহায়ক হয়েছেন, ইংরেজি শিক্ষার বিস্তার হয়েছে তার হাত ধরে, তার প্রেরণায়, তেমনি আমরা ভারতবাসীরা পুরানো সংস্কারকে দূরে সরাতে পারিনি। তাহলে তিনি চেয়েছিলেন, রামমোহন থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে প্রত্যেকে চেয়েছিলেন আমাদের সভ্যতার যদি উন্নয়ন ঘটাতে হয় প্রকৃত অর্থে তাহলে প্রাচ্য এবং পাশ্চাত্যের, পূর্ব ও পশ্চিমের মিলন সাধন করতে হবে। কেননা আমাদের যা ঐতিহ্য আছে নিঃসন্দেহে তা ভালো, কিন্তু পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান দর্শন, অতএব তার যে ভালো দিক তাকে নিয়ে যদি আমরা এই একটা উন্নততর সভ্যতা তৈরি করতে পারি, তাহলে তা হবে জগৎ সভায় সেরা। অতএব এই চিন্তা ভাবনা ছিল। রবীন্দ্রনাথ তার রাজনৈতিক চেতনা, তার দর্শন বিভিন্ন জায়গায় ব্যক্ত করেছেন, বিভিন্ন জায়গায় ব্যক্ত করেছেন। যে এককালে আমরা দেখব যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর যে আন্দোলন হয়েছে, বয়কট হয়েছে, বিদেশি দ্রব্য বর্জন হয়েছে, রবীন্দ্রনাথ সাময়িকভাবে কখনো কখনো সেখানে বলেছেন ইংরেজ ভারত ছাড়ো, এই কথাটায় তার আপত্তি ছিল। কারণ ইংরেজ বললে পরে গোটা ইংরেজ জাতিটাকে বোঝায়, গোটা ইংরেজ জাতিটা কখনোই খারাপ না। তিনি বলতে চাইলেন যে ইংরেজদের মধ্যেও তার একটি আলাদা প্রবন্ধই আছে, ছোট ইংরেজ বড় ইংরেজ। সেখানে বলতে চাইলেন যে আজকে যাদেরকে আমরা খারাপ বলে ভাবছি, যারা আমাদের উপরে অত্যাচার করছে, অমানবিক আচরণ করছে, তারা ছোট ইংরেজ। আর আমাদের সংস্কারমূলক, আমাদের শিক্ষায়, আমাদের বিজ্ঞানে, আমাদের যাতায়াত ব্যবস্থায় যারা সহযোগিতা করেছে এবং ভারতবাসীর কল্যাণ সাধন করতে চেয়েছে, নিঃসন্দেহে তারা বড় ইংরেজ। তাহলে ইংরেজ জাতটাকে তিনি খারাপ বলতে পারেননি। অতএব এর জন্য দায়ী ভারতবাসীরও একাংশ। কারণ আমরা চিরকাল নিজেদেরকে দীন দুর্বল ভেবে ইংরেজের কাছে হাত পেতেছি, ভিক্ষা নিতে চেয়েছি, অতএব তারা আমাদের সাহায্য করবে। রবীন্দ্রনাথ এর বিরুদ্ধে ছিলেন। অতএব নিজেরা যদি আত্মশক্তিতে বলীয়ান হয়ে উঠতে পারি, ভারতবাসী যদি আত্মশক্তিতে বলীয়ান হয়ে উঠতে পারে, ইংরেজ তার এই অত্যাচার শাসন আর চালাতে পারবে না। কারণ আমরা দয়া চাইবো না, আমরা দীন বলে তাদের কাছে প্রমাণ করব না, আমরাও যে তাদের সঙ্গে সমশক্তিমান, সমান শক্তিশালী, এই কথাটাই আমাদেরকে বারবার করে প্রমাণ করতে হবে। তাহলে এই যে এই উপলক্ষে আসলে পূর্ব পশ্চিমের মিলন সাধন, ইংরেজদের ভারত ছাড়ো বললেই তো তারা ভারত ছেড়ে যাবে না, তার জন্য আমাদের তাদের সমকক্ষ শক্তি অর্জন করার কথা প্রাবন্ধিক বারবার করে বললেন। কবিগুরু তার কবিতায় বললেন, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে আনে নানা উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে। অতএব এই কথাই এর সারমর্মই জানি পূর্ব পশ্চিম প্রবন্ধের কথা।
তিনি বারবার করে বলার চেষ্টা করেছেন যে আমরা যদি, অর্থাৎ ভারতবাসীরা যদি তার দীনতা প্রকাশ না করে, তাহলে ইংরেজদের হীনতাও আমরা দেখতে পারবো না। অতএব আমরা যদি আমাদের দৈন্যতা, আমাদের ক্ষমা ভিক্ষা না চাই, তারাও অত্যাচারী হবে না। তাই আমাদের দীনতাই তাদের হীনতা প্রকাশের একটা মাধ্যম বা উপায় হয়ে উঠছে। পূর্ব পশ্চিম প্রবন্ধটা একটু আকারে বড়ই, কিন্তু আমরা এর বিষয়বস্তুকে কি কি দিকে আলোকপাত করেছে সূত্রাকারে আমরা সাজাতে পারি। প্রথমে তিনি বললেন যে ভারতবর্ষের যে সভ্যতা, তার সংস্কৃতি কৃষ্টি গড়ে উঠেছে, তার ভিত্তি হলো গ্রহণ এবং মিশ্রণের মধ্য দিয়ে। গ্রহণ এবং মিশ্রণের মধ্য দিয়ে ভারতবর্ষের ইতিহাস রচিত। তাই ভারতবর্ষের ইতিহাস কেবল হিন্দু বা মুসলমানের ইতিহাস নয়, কারণ এই বৃহৎ সভ্যতা এর ইতিহাসের পিছনে প্রত্যেকটা জাতির যুগ যুগ ধরে, কাল কাল ধরে তার অবদান আছে, অবদান রেখে গেছে। দ্বিতীয় কথা হলো যে ইতিহাসের যে প্রবাহমানতায় ব্যক্তি বা জাতির প্রাধান্যের কোনো গুরুত্ব নেই। ব্যক্তি বা জাতির কোনো প্রাধান্যের গুরুত্ব নেই, কারণ আমরা দেখেছি ইতিহাসের পাতায় গ্রিস এবং রোম তার প্রকৃষ্ট উদাহরণ। একটি বৃহৎ মানব সমাজের ইতিহাস তুলে ধরাই ভারতবর্ষের ইতিহাসের লক্ষ্য। তাহলে এই মানুষের ইতিহাস গড়ে উঠবে, অতএব তার সংস্কৃতি, তার জীবন জীবিকা যেন ইতিহাসের মধ্যে ফুটে ওঠে। আসলে প্রকৃত অর্থে যে ইতিহাস আমরা যেটাকে বলি রাজরাজাদের কাহিনী, যুদ্ধ জয়ের বিজয় কথা তো ইতিহাস নয়। তার সংস্কৃতি, কৃষ্টি, শিক্ষা, জীবন যাপন, জীবন প্রণালী, এই সমস্তটা কিছু নিয়েই ইতিহাসের বড় ব্যাপ্তি। ভারতবর্ষের ইতিহাস গঠনে মানুষ একটি উপকরণ মাত্র, মানুষ একটি উপকরণ মাত্র। বৃহৎ ভারত, মহান ভারত গঠনের কাজে যে নিজেকে বিচ্ছিন্ন করে রাখে বা রাখতে চায়, যারা মহৎ উদ্দেশ্যের বিরোধিতা করে, ভারত ভাগ্য বিধাতা তাহাদের অহংকার চূর্ণ করে দেয়। তাহলে এই যে ব্যক্তি মানুষ দিয়ে এই ভারতবর্ষের ইতিহাস রচিত হয়নি, রচিত হবে না। পরবর্তী কথা তিনি বললেন, হিন্দু মুসলমানের পর ইংরেজ এদেশে এসেছে। একদম ঠিক কথাই, যে প্রায় 400 বছর মোগল শাসনের পর আমরা দেখেছি ব্রিটিশ প্রথমে বণিক হিসেবে এসেছে, তারপরে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে। তারা ভারত ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। যে এই যে নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তার জ্ঞান, প্রেম ও কর্মের বার্তা বহন করে এনেছে তারা। অতএব ইংরেজদের সঙ্গে আমাদের মিলনের সার্থক করে তুলতেই হবে, কেননা তাদের সংস্কৃতির সঙ্গে আমাদের সংস্কৃতি মিলেমিশে গেছে। অতএব কখনোই তাদেরকে ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনা করতে পারবো না। যে আমি আগেও বলেছি যে রামমোহন, বিবেকানন্দ প্রমুখরা, এমনকি বঙ্কিমচন্দ্র পর্যন্ত পাশ্চাত্য শিক্ষার কখনো বিরূপতা প্রকাশ করেননি। কারণ পাশ্চাত্য শিক্ষার তাদের জ্ঞান বিজ্ঞান দর্শনের যে উন্নততর অগ্রগতির কথা, পথ দেখানোর কথা বলা আছে, ভারতীয় সভ্যতায়, ইতিহাসে, সমাজে তা ছিল না। অতএব তাকে আহরণ করতে গেলে তাদের সভ্যতার কাছাকাছি যেতে হবে, তাদের সঙ্গে মিশতে হবে। তাই কখনোই ইংরেজ বিদ্বেষ করে আমাদের জাতির মঙ্গল সাধন, উন্নতি সাধন হবে না। পূর্ব পশ্চিমের এই মিলন চেষ্টা অবশ্যই রাজনৈতিক শক্তি লাভের জন্য না, যে কে ক্ষমতা দখল করবে, কে শাসনে থাকবে সেটা বড় কথা না। আসলে এই আমাদের ঐহিক উন্নতি, আমাদের মনুষ্যত্বের বন্ধন গড়ে তুলতে হবে, যে মানুষে মানুষে। অতএব আজকে আমরা যে খুব প্রচার করি যে বিশ্ব মানব সমাজ, বিশ্বায়নের কথা বলি, এই কথা তো রবীন্দ্রনাথ বহু কাল আগে বলে গেলেন। অতএব এই বিশ্ব মানবতাবাদ তার কথায়, গানে, কবিতায় যেমন ফুটে উঠেছে, আজকে আমরা সেটাকে রাজনৈতিকভাবে একটা তকমা লাগিয়েছি। তাহলে এই বিশ্বায়ন, বিশ্ব মানবতাবাদ রবীন্দ্রনাথের অন্যতম কথা। পূর্ব পশ্চিমের এই মিলন চেষ্টা অবশ্যই রাজনৈতিক শক্তি লাভের হবে না, এটা আমরা বললাম। ইংরেজের সঙ্গে আমাদের বিরোধ ঘটেছে, কারণ আমরা জড়ভাবে তাদের কাছে ভিক্ষা প্রার্থনা করেছি, জড়ভাবে তাদের কাছে ভিক্ষা প্রার্থনা করেছি। তিনি মনে করিয়ে দিয়েছেন যে ভিক্ষার দ্বারা নয়, যে কোনো অধিকার শক্তির দ্বারা অর্জন করতে হয়। আর এই শক্তিটা আসবে কিসে? আমাদের উপযুক্ত জ্ঞান, শিক্ষা, আবিষ্কার, অনুসন্ধান এর মধ্য দিয়ে। তাহলে ভিক্ষার দ্বারা কখনো জয় হবে না, তার জন্য শক্তি। এই শক্তিটার কথা, এই শক্তির কথা বলতে গিয়ে তিনি কি বললেন? বারবার করে আত্মশক্তির কথা বলেছেন। যে পরের যে বিষয়ে তিনি দৃষ্টি আকর্ষণ করলেন সেটি হলো যে বণিক, সৈনিক অথবা শাসনযন্ত্রের চালক রূপে ইংরেজদের দেখি তাহলে কোনোদিনই আমরা ইংরেজ জাতির প্রকৃত পরিচয় লাভ করতে পারবো না। তাই শুধু তারা ব্যবসা করতে আসেনি, শুধু সেনা হিসাবে আসেনি, শাসন করতে আসেনি, তারা বিশ্ব মানবের একটা মঙ্গল সাধনা করতে চেয়েছিল, ভারতবাসীর একটা উন্নতি সাধন করতে। আমরা আগে বলেছি ডেভিড হেয়ারের মতো ব্যক্তিত্ব ভারত ভূমিতে সম্মান এবং শ্রদ্ধা অর্জন করে গেছে। এমন বহু লোক যে ভারতবাসীকে আপনার করে নিতে চেয়েছে, যে বাঙালি একদিন তার চরিত্রের মহত্ব আকৃষ্ট হয়ে ইংরেজি শিক্ষা ও সংস্কৃতিকে বরণ করে নিয়েছিল। তাই ডেভিড হেয়ারের মতো মহৎ প্রাণের ব্যক্তিত্বতে তিনি বড় ইংরেজ বলে অভিহিত করেছিলেন। কোন কোন ভারতবাসী ক্ষুদ্র স্বার্থের জন্য ইংরেজদের দ্বারস্থ হয়, তার ফলে ইংরেজদের বিকৃত রূপটি প্রকাশিত হতে পারে। আবার কেউ কেউ অসংযত ক্রোধের দ্বারা ইংরেজকে আঘাত করেছে, তাদের পাপ প্রবৃত্তিকে জাগিয়ে তুলেছে। তাহলে তাদেরকে যদি আমরা বর্জন করি, ঘৃণা করি, সেটাও ঠিক হবে না। তাদের কাছে যদি ক্ষমা ভিক্ষা চাই, তার দ্বারাও আমাদের সমৃদ্ধি ঘটবে না। তাহলে সমৃদ্ধির উপায় বারবার করে বলছি, আমাদেরকে আত্মশক্তিতে বলিয়ান হতে। ছলে বলে কৌশলে কোনোভাবেই ইংরেজদেরকে যদি আমাদের দিক কাছ থেকে দূরে সরিয়ে রাখি, সেটা একেবারেই উচিত কাজ হবে না। জাতি হিসেবে আমরা আত্মশক্তিতে বলিয়ান হলে, পূর্ণতা লাভ করলে তাদের সঙ্গে আর সংঘাতের প্রয়োজন হবে না। অতএব এই হিসেবে আমরা নিজেরা দুর্বল, তাই অন্যকে আমরা হিংসা করি, তাদেরকে শাসক মনে করি। অতএব এই সেই শক্তি যদি আমরা প্রতিটি ভারতবাসী জাতিসত্তা হিসেবে গ্রহণ করতে পারি, লাভ করতে পারি, অর্জন করতে পারি, তাহলে তাদের সঙ্গে আমরা যখন সমতা বা সমভাবাপন্ন হয়ে উঠব, সমান শক্তিশালী হয়ে উঠব, তখন তাদেরকে অত্যাচারী শাসক বলে মনে হবে না। তখনই আমরা তাদেরকে বন্ধু বলে জড়িয়ে নিতে পারবো। তখনই ওই প্রাচ্য পাশ্চাত্যের পূর্ব পশ্চিমের মিলন সার্থক হয়ে উঠবে। এখানেই তার প্রকৃত তাৎপর্য। এই কারণেই ভারতবর্ষের যে উপনিষদ যুগে যুগে সে বিশ্বের মানুষকে অতিথি বলে ভেবেছে। এই ভারতবর্ষের যে বাণী, তা রবীন্দ্রনাথ অস্বীকার করতে পারেননি, রবীন্দ্রনাথ তাকে অস্বীকার করেননি। এই কারণে বিশ্বের সভায় ভারত যেমন বারবার করে আমন্ত্রণ পেয়েছে, এই আনন্দযজ্ঞে ভারতবাসীও সবাইকে নিমন্ত্রণ জানিয়েছে। এর মধ্য দিয়েই পূর্ব পশ্চিমের মিলন সার্থক হয়ে উঠবে বলে তিনি মনে করেছেন। তবে বারবার করে তিনি যা বলেছেন, আত্মশক্তিতে ভুলে রাখা, সমগ্র জাতকে, ইংরেজ জাতিটাকে খারাপ ভাবে মনে করে দূরে সরিয়ে না রাখা, এই কথা বললেন। আর কোনো জাতি, সে হিন্দু হোক, মুসলমান হোক, ইংরেজ হোক, সব মানুষ খারাপ হয় না, তাদের মধ্যে মহৎ বৃহৎ গুণ আছে, তার প্রতি শ্রদ্ধা। যেটা খারাপ সেটা আমরা ভাবলাম না, সেটা আমরা দূরে সরিয়ে রাখলাম, আর যেটা ভালো সেটা নিয়েই আমাদের সভ্যতাকে সাজিয়ে তুলবো, এই বার্তাই তিনি দিতে চেয়েছিলেন। তিনি তার ভারততীর্থ কবিতায় যেন এই কথা, এই আহ্বান, এই বিশ্ব মানবতাবাদের কথাই বললেন, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত যত অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। এই অবধি রবীন্দ্রনাথের পূর্ব পশ্চিম প্রবন্ধের বিষয় আলোচনা শেষ করলাম। তোমরা এটা শুনবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।